হাই গাইস, কীরকম আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হার যেহেতু 2025 সাল, সোনার প্রচুর দাম, 83,000 প্লাস 10 গ্রাম হলমার্ক সোনার দাম। তাই জন্য আজকে আমি আপনাদের জন্য একদম সিম্পল, একদম লাইট ওয়েটের হার নিয়ে চলে আসছি, 3 থেকে 4 গ্রাম। এত সুন্দর, এত লাইট ওয়েটে, এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, একদম দেখতেই পাচ্ছেন, একদম হালকা, খুব সুন্দর, একদম লাইট ওয়েটের ডিজাইন, 3 থেকে 4 গ্রাম হলমার্ক সোনা গোল্ড, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন, পয়লা বৈশাখের নিউ ধামাকা, নিউ ডিজাইন, নিউ কালেকশন। দেখে নেন, আপনাদের কারো যেটা ভালো লাগে তারা স্ক্রিনশট করে যার যেখান থেকে ভালো মনে করেন সেখানে বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু যেখানেই বানাবেন হলমার্ক সোনা বানাবেন। আগে বলেছি হলমার্ক সোনা ছাড়া আপনারা নেবেন না, সে আপনার যে ইন্ডিয়ার থেকে হোক, ইন্ডিয়ার যে কোনো বাইরেই হোক, যেখান থেকেই হোক, যেসব দেশে চালু হয়েছে হলমার্ক, তারা অবশ্যই হলমার্ক দেখে নেবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তার কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন, আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, যাতে তারাও এরকম কম ওয়েটে, লাইট ওয়েটে কারো নিজের জন্যই হোক বা গিফট পারপাসে কাউকে গিফট করার জন্যই যাতে এরকম লাইট ওয়েটে নেকলেস দেখতে পারে, একদম কম ওয়েটে। বিশ্বাস করা যায় 3 থেকে 4 গ্রামের হার। সোনার দাম এত বেড়ে গেছে না, তাই জন্য বানাতেই হবে। 5 গ্রামের 3, 4, 5 সব রকমই আছে লাইট ওয়েটের মধ্যে। খুব সুন্দর ডিজাইন একদম। এটা হচ্ছে 4.5 গ্রাম, দেখুন ডিজাইনটা খুব সুন্দর কাজ করা, মাঝখানে ফুল টাইপের, প্রজাপতি টাইপের, ময়ূর টাইপের মাঝখানে অপূর্ব ডিজাইন। 4 গ্রাম 700, কি সুন্দর ডিজাইন। 3 গ্রাম, 4 গ্রাম 200, হ্যাঁ কত সুন্দর ডিজাইন, একদম লাইট ওয়েটে, লাইট ওয়েটের ডিজাইন। হ্যাঁ দেখেন 3 গ্রাম 200, 3 গ্রাম 600, কত সুন্দর ডিজাইন লাইট ওয়েটে, গিফট করার জন্য একদম পারফেক্ট ডিজাইন, পারফেক্ট হার। সোনার দাম প্রচুর, 83,000 প্লাস 10 গ্রামের দাম, হলমার্ক সোনা।
সোনার দাম আপনারা অনলাইনে দেখতে পারবেন এবং পেপারে দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সূর্য ভ্যারাইটি ইউটিউব চ্যানেলটিকে।